আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি বাউনবাড়ি হাজরা।
আপনার নাম কি আপু?
জান্নাতি।
জান্নাতি আপু, যে ফটোটা পাঠিয়েছেন এটা কি আপনার?
হ্যাঁ, যে ছবিটা পাঠিয়েছি ছবিটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। পরিবারে কে কে আছে আপনার?
আম্মু আছে, ছোট বোন আছে।
বয়স কত আপনার?
আঠারো।
কাজকর্ম কিছু করেন নাকি না?
বাসা বাড়িতে কাজ করে।
ও, তো যদি কোনো দর্শক আপনার ফটোটা দেখে এবং কি আপনার সাথে আপনার কথাগুলো শুনে ভালো লাগে, আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো চাহিদা আছে অথবা আপত্তি আছে?
হ্যাঁ, সম্পর্ক করতে চাইলে কর্ম, যদি মনের মতো মানুষ হয়, পাশে থাকে, দায়িত্ব নিয়ে অবশ্যই কর্ম।
ও, তো আপু আপনার বয়সটা কত?
আঠারো।
ও, তো আচ্ছা ঠিক আছে আপু, ফোনের মাধ্যমে তো সবকিছু বিস্তারিত বলা যায় না। আমি আপনার নাম্বারটা এবং কি ফটোটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনার সাথে কথা বলতে চায় এবং কি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার ইমো নাম্বার আছে না?
হ্যাঁ, আমার ইমো নাম্বার আছে।
আচ্ছা, ইমো নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো না, দর্শকরা ফোন দিলে ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।